হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী, যেগুলো শুনলে আপনার মন বা জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তো বাণীগুলি মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো শুরু করি আজকের বাণীগুলি। জীবন কি? এই জীবন আমরা জন্ম নেই, বড় হয়ে উঠি, আমাদের বাবা মা আমাদের পালন করেন তাদের অর্থ দিয়ে। আমাদের বাল্যকাল কাটে, আমরা আরও বড় হই, বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আমাদেরও সন্তান হয়, তাদের আমরা পালন করি, তারপর আমরা বৃদ্ধ হই, আর একদিন এই সংসার ছেড়ে আমরা চলে যাই। এটাই কি জীবন? আপনার মনে প্রশ্ন হয়তো অনেকবার জেগেছে, তাই না? এবার একটু জলের যাত্রাপথ লক্ষ্য করি। সাগর থেকে বাষ্প হয়ে ওঠে এই জল, মেঘ হয়ে ঝরে পড়ে সে, তারপর নদী হয়ে আবার সাগরে মিলিয়ে যায়। কিন্তু কখনো এই প্রশ্ন করে না তার জীবন কি, উদ্দেশ্য কি। প্রতিটি মুহূর্ত বাঁচে সে আর অন্যদের যতখানি সম্ভব সাহায্য করে। যখন সাগরে থাকে অসংখ্য জীবকে জীবনদান করে। যখন সাগর থেকে বাষ্প হয়, মেঘ হয়ে যায়, তখন চাষিদের মনে এই আশা জাগায় যে ফসল আবার ফলবে। যখন বর্ষা হয়ে ঝরে পড়ে, তখন এই শুকনো তৃষ্ণার্ত ধরিত্রীর তৃষ্ণা মেটায়। আর যখন নদীতে থাকে, তখন তার পাড়ে নানান গাছপালার জন্ম দেয়। কিন্তু ভাবুন, জল কি কখনো এটা ভাবে যে তার জীবন কি, তার জীবনের উদ্দেশ্যই বা কি? না, সে শুধু নিজের ধর্ম পালন করে যায়, যতটা সম্ভব সবাইকে আনন্দ প্রদান করতে থাকে। সেই জন্য এই প্রশ্ন করবেন না যে এই জীবন কি, এই জীবনের উদ্দেশ্য কি। শুধু এই জীবন এ বাঁচুন আর যতটা সম্ভব সবাইকে আনন্দ প্রদান করুন। মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। কখনো বৃষ্টির জন্য হওয়া কাদার মধ্য দিয়ে নিজের বাড়ি ফিরেছেন?
পাদুকা পরার জন্য ওই কাদা থেকে অবশ্যই বেঁচে যান, কিন্তু ওই পাদুকা থেকে আগত ওই নোংরা কাদার ছিটে আপনার বস্ত্রকে ময়লা করে দেয়, কিন্তু তাও ওই ছিটের জন্য বস্ত্র ময়লা হয়ে যাবে, তাও আপনি পাদুকা পরা ছেড়ে দেন না। ঠিক সেইভাবেই জীবনে এমন কিছু মানুষও আসেন যারা পাদুকার মতো হন, যারা আপনাকে পাদুকা থেকে বাঁচিয়ে নেয়, কাদা থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু বস্ত্ররূপী আপনার মনের উপর আশঙ্কার দাগ কেটে যায়। এই সব মানুষদের জন্য নিজের মন ছোট করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন শুধু এটা ভাবার যে আপনি নিজের পাদুকার থেকে বাঁচবেন নাকি বস্ত্র। জীবনে গম্ভীর হওয়া ভালো কথা, কিন্তু সমস্ত বিষয়ে গম্ভীরভাবে ভাবতে থাকেন তাহলে জীবনের আনন্দটাই শেষ হয়ে যাবে। এই সংসারে সব কিছুই অস্থায়ী, এখানে এমন কিছুই নেই যার চিরকাল জীবিত থাকবে। তাই যতক্ষণ এই জীবন আছে সন্তুষ্টি আর আনন্দ নিয়ে বাঁচুন। নিজের দিকে ছিটে আসা কাদার দিকে মন দিবেন না, শুধু আনন্দ বিতরণ করুন। মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। পরীক্ষা এমন ব্যবস্থা যেখানে আমাকে, আপনাকে, সকলকে কোনো না কোনো সময়ে অংশগ্রহণ করতেই হয়। মনে করুন নিজের বাল্যকাল, আপনি পরীক্ষা দিতে বসেছেন, তাদের মধ্যে কিছু বালক এমন হয় যারা সারা বছর পরিশ্রম করে, পড়াশোনা করে, মন দিয়ে পরীক্ষা দেয়। কিন্তু কিছু বালক এমন হয় যারা নিজের আশেপাশের বসে থাকা বালকদের নকল করে আর পরীক্ষায় কৃতকার্যও হয়ে যায়। খুব খারাপ লাগে এটা ভেবে যে কেউ বিনা পরিশ্রমে পরীক্ষায় কৃতকার্য কি করে হতে পারে। কিন্তু মনে রাখবেন, যারা নকল করে তারা পরীক্ষায় কৃতকার্য অবশ্যই হয়ে যান, কিন্তু সফল নয়। কারণ আমরা বিশেষ কথা ভুলে যায় যে প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব আলাদা হয়। আপনি অন্যদের নকল করে নিজের জীবন অতিবাহিত করতেই পারেন, কিন্তু নিজের জীবনে সাফল্য লাভ করতে হয়। যদি জীবনে আনন্দ পেতেই হয় তাহলে মনে রাখবেন, নিজের প্রশ্নগুলোর উত্তর জীবনে নিজেকেই খুঁজে বের করতে হবে। রাধা রাধা। মানুষ যখন সাফল্য অর্জন করে তখন তার মধ্যে জাগে অহংকার, আর এই সময় মানুষ সচরাচর একটা কথা ভুলে যায়, নত হতে। সে ভাবে যে আমি কেন কারো সামনে কেন নত হব? আর এটা এই কারণে হয় যে মানুষ এক গুরুত্বপূর্ণ কথা ভুলে যায় যে এই সংসারে, এই জীবনে যা অর্জন করেছেন তা নত হয়ে সে অর্জন করেছে। বাল্যকালে সে হাঁটতে শিখেছে এই মাটির কাছে নত হয়ে পড়ে, বড়দের আশীর্বাদ নিয়েছে নত হয়ে। সফল কাটার জন্য, ফসল কাটার জন্য চাষিকে নত হতে হয়, কুয়ো থেকে জল তোলার জন্য কলসিকে নত হতে হয়, ঈশ্বরের থেকে আশীর্বাদ পেতে হলে তার সামনে নত হতে হয়। ঝড়ের মধ্যে গাছ সুরক্ষিত থাকে কি করে? নত হয়ে। সম্মানকে কি করে অর্জন করা যায়? নত হয়ে। কারো সামনে নত হওয়া মানে নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া নয়, তার অর্থ হলো বিনম্র হওয়া। আমরা মানুষ ওই আকাশের উচ্চতায় পৌঁছানোর জন্য আমাদের পাখির মতো ডানার প্রয়োজন নেই, শুধু নত হতে হবে। ততটাই উপরে উঠবেন যতটা নত হবেন। রাধা রাধা। আপনি এই সংসারে এমন অনেক মানুষ চেনেন যারা অত্যন্ত স্বার্থপর, যারা শুধুমাত্র প্রয়োজনের কারণেই আপনার কথা মনে করে, তাছাড়া বহু বছর দেখাই পাওয়া যায় না। কিন্তু যখনই তাদের আপনার সাহায্যের প্রয়োজন পড়ে, হাত জোড় করে আপনার সামনে উপস্থিত হয়। বড়ই রাগ হয় এদের উপরে, মন ভারী হয়ে ওঠে। মন এই কথাই বলে যে ওই ব্যক্তির সাহায্য করা উচিত নয়। কিন্তু আপনি এরকম যখনই কখনোই করবেন না। আপনি বলবেন, কেন বলছি আমি এ কথা? মনে রাখবেন, আলোর খোঁজ মানুষ তখনই করে যখন অন্ধকার গভীরতর হয়।
তাকে স্বার্থপর ভেবে নিজের মন বিচলিত করবেন না। নিজেকে আলো মনে করে আনন্দে থাকুন। ভাগ্যবান মনে করেন নিজেকে যে কারো বিপদের সময় আপনার কথা মনে পড়েছে, যে আপনি এই সংসারে কাউকে সাহায্য করার যোগ্যতা অর্জন করেছেন। এই জীবনে কেউ স্বার্থপর বলে নিজের দৃষ্টিভঙ্গি কখনোই পাল্টাবেন না। শুধুই নজর রাখুন নিজের পরমার্থের উপরে। মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।